হ্যাঁ, পিছনে যান, বাইকটা পিছনে দেন, পিছনে যান, আপনি পিছনে যান, পরে আমি কথা শুনতেছি। আপনি পিছনে যান, আপনি পিছনে যান। No, not possible, not possible, not possible. পিছনে যান, পিছনে যান, পিছনে।
কই আছেন? বাইরে আছেন আপনারা? বাইরে এনে কাকুলিতে বাইরে না, বাইরের ওদিক দিয়ে বাইরে। আমি কাকুলি মোড়ে আটকে গেছি, ছাত্র সংগঠন আটকে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, তাহলে যাইতে পারতেছি না। রাস্তা আমি এই কাকুলি মোড়ে আছি, যাইতে পারতেছি না। কই আছেন? বাইরে আছেন আপনারা? বাইরে এনে কাকুলিতে বাইরে না, বাইরের ওদিক দিয়ে বাইরে। আমি কাকুলি মোড়ে আটকে গেছি, ছাত্র সংগঠন আটকে দিয়েছে, রাস্তা বন্ধ করে দিয়েছে, তাহলে যাইতে পারতেছি না।